হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো এই যে মামি মাকে শাড়ি পরিয়ে দিচ্ছে, আর এদিকে বোন রেডি হচ্ছে, আমিও কিন্তু রেডি হচ্ছি। তার মাঝে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। চলো আজকে আমরা যাব হচ্ছে ফুনকতলার মেলায়। তোমরা কে কে গিয়েছিলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। তো দেখো আমরা কিন্তু প্রায় রেডি হয়েই গিয়েছি। এই যে দেখো আমার ফুল লুকটা কেমন লাগছে দেখতে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এই চুড়িদারটা মানে থ্রি পিসটা আমি অবশ্যই কালী পুজোতে একবার পরেছি, আর এই যে দ্বিতীয়বার পরলাম। রেডি হয়ে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম টোটোর জন্য। কি বলো তো, প্রথমে টোটো আমাদের জন্য দাঁড়িয়েছিল, তারপরে আমাদের রেডি হতে দেরি হলো, ওই জন্য টোটো কিন্তু আরেক পার্টিকে নিয়ে মেলায় চলে গেছে। তারপরে আবার আসলো, দিয়ে আমরা আসলাম। এই যে মেলায় এখন ঢুকছি আমরা, এই যে মামা মামি আমি বোন আর হচ্ছে মা। তো দেখো এই যে এখানে ঢুকেই দেখছি প্রথমে প্রচণ্ড ভিড়। এটা হচ্ছে মন্দিরের সামনে, আর আজকে হচ্ছে অর্কেস্ট্রা হচ্ছে, মানে গান হচ্ছে। দেখো কি পরিমাণে ভিড়, আমি ভাবতেই পারিনি যে এত পরিমাণে ভিড় হয় এখানে। চলো তাহলে আমরা প্রথমে গিয়ে মায়ের দর্শন করি। মায়ের দর্শন করে এখন কিন্তু আমরা মেলার মধ্যে ঢুকবো। দেখো এই যে গেট বানিয়েছে, এরকম নাকি তিন চারটে গেট ছিল। মানে আমরা যখন বেরোলাম, বেরিয়ে আবার ঢুকেছিলাম, ঢোকার পরে এই গেটগুলো মানে কোথার থেকে বেরোচ্ছি আর কোন দিক দিয়ে ঢুকছে আমি ঠিক বুঝতে পারছিলাম না, কিন্তু বোন বুঝতে পারছিল, যেহেতু ও এখানে যাওয়া আসা করে আর আগে পরে এই মেলাটা দেখেছে। আমি এই যে প্রথমবার আসলাম। তো দেখো এই যে ঢোকার সময় কি পরিমাণে ভিড়, শুধু সেটা দেখো।
কেমন ভিড়টা।
ঢুকে আমরা একটু মেলার মধ্যে ঘুরেছিলাম, কিন্তু প্রচণ্ড ভিড় দেখে মামা বললো যে কী খাবি, প্রথমে খেয়ে নে। তো দেখো এই যে এখন আমরা ফুচকা খাচ্ছি, বোন আর আমি খাচ্ছি, আর মামি আর মা মাঝে মাঝে এক একটা নিচ্ছে আমাদের কাছ থেকে ফুচকা। আমরা যে গেটটা দিয়ে ঢুকেছিলাম ওই গেটটার বা সাইড দিয়ে অনেকগুলো ফুচকার স্টল ছিল। তো আমরা ঢোকার সময় একদম পুরো ফুচকার গন্ধ ম ম করছিল, না খেয়ে আর উপায় নেই, ওই জন্য কিন্তু আমরা প্রথমেই ফুচকা খেয়ে নিচ্ছি।
অতুলনীয় বিশ্বজিতের স্পেশাল নিরামিষ ঘুগনি।
নমস্কার, মেলায় আগত সকলকে কৃষ্ণনগরের বুড়িমা ঘুগনি স্টলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের এই মেলাতে এসে গেছে কৃষ্ণনগরের সুবিখ্যাত বুড়িমা ঘুগনি। শুধুমাত্র আপনাদের জন্যই আপনাদের এলাকাতে এই মেলাতে এসে গেছে কৃষ্ণনগরের সুবিখ্যাত বুড়িমা ঘুগনি স্টল।
দাদা বৌদিরা, বুড়িমা ঘুগনি স্টলে বিশ্বজিতের।
আমরা কিন্তু বাড়ি থেকে ঠিক করে এসেছিলাম যে আমরা মেলায় গিয়ে মোগলাই খাবো। তো দেখো এখানকার যে খাবারের স্টলগুলো, মানে বড় বড় খাবারের দোকানগুলো এত সুন্দর করে সাজিয়েছে না কি বলবো। আর আমাদের ওখানে কিন্তু এত সুন্দর করে সাজানো, মানে সাজাই না কোনো রকম, ফুল দিয়ে তারপরে লাইটিং ফাইটিং দিয়ে সাজিয়েছে। আর আরেকটা জিনিস কিন্তু ভুলে গেছি, সেটা কি বলো তো, এখানে যে সিনারি বানিয়েছে ওগুলো দেখতেই আমরা ভুলে গেছি। আমি তো জানি না যে এখানে সিনারি হয়, বোন পরে বলছিল যে এখানে সিনারি হয়েছিল, কিন্তু আমাদের দেখা হয়নি। দেখো চলে এসছে এই যে আমাদের খাবার, খেতে কিন্তু ভালোই ছিল। সাধারণত মেলায় কিন্তু এত ভালো বানায় না, আর আমাদের ওখানে তো এত খারাপ বানিয়েছিল, কালী পূজায় খেয়েছিলাম। আর এগরোল নিয়েছিল দাদারা কালী পুজোতে, ওরা এক দুই কামড় খেয়ে পুরো ফেলে দিয়েছে। আর মোগলাই তো খাওয়াই যায়নি, এত বাজে ছিল। আর আসার সময় দেখলাম যে এই যে একটা দোকান, এটা সবথেকে বেশি সুন্দর সাজিয়েছে বলে আমার মনে হলো, মানে আমার ভালো লেগেছে। অনেকে এই গেটটার সামনে এসে ছবি তুলেছে, আমিও তুলেছি, কিন্তু ছবি ভালো হয় না এই জন্য পোস্ট করছি না। তো আমাদের কিন্তু ঘোরা হয়ে গেছে মেলায়। মামা শেষে একটা পাঁশকুড়া চপ নিল। তোমরা কে কে পাঁশকুড়া চপ খেয়েছো আমাকে কিন্তু জানিও, আমি কিন্তু এখনও খাইনি আর খাওয়ার ইচ্ছাও নেই, জানি না আমার কেন ভালো লাগে না। খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা এই যে আবার মেলার মধ্যে ঢুকেছি, বোন কচ্ছপ নেবে বলছিল। তো দেখো এই যে এই কচ্ছপগুলো কিন্তু বেশ কিউট লাগছিল আর ধরতে না খুবই সফট। এখান থেকে মামি বোনকে একটা কচ্ছপ কিনে দিয়েছে আর আমাকে একটা কচ্ছপ কিনে দিয়েছে। কি বলতো, এই বড় সাইজের কচ্ছপ একটাই ছিল, বড়টা বোন নিয়েছে আর ছোটটা আমি নিয়েছি। আর মামি বলছিল যে আর একটা বড় থাকলে ভালো হতো, সেটা তো ভালো হতোই বলো, তাহলে দুজনের একই রকম হতো। পাওয়া যাচ্ছে না এখন, কি করা যাবে, ওই জন্য আমি ছোটোটা নিয়ে নিয়েছি। তারপরে আমরা দেখছিলাম এই যে ডিজিটাল স্লেট বা যাই হোক ট্যাব টাইপের কিছু একটা বলে, এর নাম আমি আদেও জানি না। তো এইগুলো মামি দুটো নিয়েছে, একটা ব্লু কালারের একটা পিঙ্ক কালারের। এগুলোর দাম একশো টাকা করে নিয়েছে। তোমরাই বলো তো এগুলো দাম কি ঠিকঠাক নিয়েছে নাকি আমরা লস করে ফেললাম? আমাদের তো মেলা ঘোরা হয়ে গেল, কিন্তু সিনারিটাই দেখতে পেলাম না। চলো পরের দিন যদি আসি তাহলে কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো ভিডিও। তো আজকের ব্লগটাও কিন্তু এখানে শেষ করছি, আমরা এখন বাড়ি যাব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগের।
নিয়েছিস তো? বাবারে, জানের জান ওর কচ্ছপ নে। ভালো করে ধর, পড়ে যাবে কিন্তু।